এখন আমরা দেখব গ্রুপ ওয়ানের মৌলসমূহ রাসায়নিকভাবে একই ধর্ম প্রদর্শন করে এবং তাই তারা একই গ্রুপে অবস্থান করে। গ্রুপ ওয়ানের আমরা তিনটা লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এই তিনটা দিয়ে এক্সাম্পল বুঝবো। প্রথমে আমরা তাদেরকে পানির সাথে বিক্রিয়া করাবো। প্রথমে তারা উৎপন্ন করবে ক্ষার। যেমন লিথিয়াম যদি আমরা পানিতে বিক্রিয়া করি, উৎপন্ন হবে লিথিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? এবং আমরা সাথে পাবো লিথিয়াম হাইড্রোক্সাইডের সাথে পাবো হাইড্রোজেন গ্যাস। দ্বিতীয়ত আমরা যদি সোডিয়ামকে বিক্রিয়া করাই, বিক্রিয়া করে উৎপন্ন হবে সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস। আমরা যদি অ্যাগেইন পটাশিয়াম ধাতু ব্যবহার করি, বিক্রিয়া করলে পানির সাথে সে হবে পটাশিয়াম হাইড্রোক্সাইড ক্ষার প্লাস হাইড্রোজেন গ্যাস। তিনজনের ধর্ম একই রকম হয়েছে, ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস। এবং তারা যদি হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে, তারা কিন্তু লবণ উৎপন্ন করে। যেমন এই লিথিয়ামের সাথে দিলা ক্লোরিন হ্যালোজেনের, উৎপন্ন হবে লিথিয়াম ক্লোরাইড। তুমি দিলা সোডিয়ামের সাথে বিক্রিয়া ক্লোরিনের, হয়ে যাবে সোডিয়াম ক্লোরাইড। তুমি দিলা পটাশিয়ামের ক্লোরিনের সাথে, হয়ে যাবে পটাশিয়াম ক্লোরাইড। বিষয়টা কি বুঝতে পারলা? গ্রুপ ওয়ানের মৌলগুলা তারা আচরণ একই দেখায়। এবং দেখো এই জিনিসটা কিন্তু নর্মালি আমাদের বইয়ে আলোচনা নেই, কিন্তু পরীক্ষা আসার মতো একটা জিনিস, এবং পরীক্ষা আসেও।